সম্প্রতি একটা খবর নিশ্চয়ই শুনেছেন, Bangladesh থেকে নাকি ilish machh আসতে চলেছে। দুর্গাপুজোর সময় নাকি Bangladesh থেকে প্রায় 1200 টন ilish machh আমদানি করা হচ্ছে এবং এটা নিয়ে বাংলাদেশিরা ভিডিওর বন্যা বইয়ে দিয়েছে। কেউ কেউ অভিযোগ করছে দেশের লোক ইলিশ পায় না, অথচ সস্তায় দেখো ভারতকে ইলিশ দেওয়া হচ্ছে। আবার কেউ কেউ ভিডিও বানিয়ে বলছে ইলিশ এখন বিলাসিতার জিনিস, এত দাম বেড়ে গেছে কিনে খেতে পারি না, অথচ ভারতকে কম দামে দেওয়া হচ্ছে, অর্ধেকেরও অর্ধেক দামে দেওয়া হচ্ছে ভারতকে। যে ইলিশটা কি Bangladesh এ 4000 টাকা কেজি, ওই ইলিশটাকে ভারত কিনছে 1100 টাকায়, মানে 4 ভাগের এক দামে ভারত কিনে নিচ্ছে। এটা কেন দেওয়া হচ্ছে? একদিকে সরকার বলছে ভারত বিরোধিতা করো, ভারত বিরোধিতা করো, ভারত তোমাদের শত্রু, অপরদিকে ভারতকে তেল কেন মারছে? সরকার কিসের ইঙ্গিত দিতে চাইছে? এই ধরনের নানা বক্তব্য বাংলাদেশি নিউজ অ্যাঙ্কাররা, বিভিন্ন ইউটিউবাররা ভিডিও বানিয়ে প্রকাশ করছে। তখন আমিও ভাবতে বসলাম, গত বছর তো ইলিশ দেওয়া নিয়ে বাংলাদেশিরা বেশ নাটক করছিল, ইলিশ দেব না, ইলিশ দিলে গরু দিতে হবে, তারপরে আরও সব নাটক, আমরা ইলিশ না দিলে কলকাতার লোক কান্নাকাটি করছে, এরকম বহু কথা তারা বলছিল। শেষমেশ আমরা দেখলাম প্রায় 3000 টন ইলিশ Bangladesh এ এখানে এসেছিল। এবছর বর্ষার সময় যখন ইলিশের মরশুম শুরু হলো, তখন ভারত কী করেছে, Bangladesh কে ইলিশের অর্ডার দেয়নি, ভাই তোদের ইলিশ আমরা নেব না, কিছু বলেইনি, নেব না কি নেবো কিছু বলেইনি, অর্ডারই যায়নি। তার পরিবর্তে ভারত মায়ানমারকে অর্ডার দিয়েছে। মায়ানমার এবছর ভারতে অনেক ইলিশ পাঠিয়েছে, হাজার হাজার টন ilish machh ভারতে মায়ানমার পাঠিয়েছে। সেই সঙ্গে ভারতের পশ্চিম রাজ্য গুজরাট, সেই গুজরাট পশ্চিমবঙ্গের বাজারে ইলিশে বন্যা বইয়ে দিয়েছে। এবং আমি পার্সোনালি দেখেছি এবছর তুলনামূলক ইলিশের দাম অনেক কম, সাধ্যের মধ্যে। এবছর আমি বহুবার ইলিশ খেয়েছি। এই সব কিছু দেখার পরে কাংলুরা, বাংলাদেশি ব্যবসায়ীরা, Bangladesh এর সরকারের আমলারা, তারা ভাবতে বসেছে, ভাই ব্যাপারটা কি হলো, প্রতি বছর তো আমরা নাটক করি ইলিশ দেবো না, হ্যাঁ সেই বউ কথা বলি, এবছর কেসটা কি হলো, ইলিশ তো অর্ডারই আসছে না। অপরদিকে যারা মাছ ধরতে যায়, বড় বড় যারা মৎস্য ব্যবসায়ী যারা আছে, যারা বড় ট্রলার নিয়ে মাছ ধরতে যায়, তারা মাছ তো ধরে নিয়ে এসছে, এবার তার তো একটা আয়ু আছে, নির্দিষ্ট দিন সময় থাকার পরে সে নষ্ট হয়ে যাবে। কাঁচা জিনিস নির্দিষ্ট সময় পর নষ্ট হয়ে যাবে, তাহলে এটা আমরা রাখবো কী করে? বেশি দিন যদি স্টোর করে রেখে তার দামও কমে যাবে, তার স্বাদ থাকবে না, টাটকা মালের স্বাদ বেশি। তখন তো সরকারকে বলে, ভাই দেখ বেশি পেঁয়াজি না মেরে চুপচাপ যা গিয়ে হাতে পায়ে ধর, আমাদের কোনো অর্ডার দে, নইলে আমাদের পুরো পিছন মারা হয়ে যাবে।
তখন ওখানকার সরকার, নুরুবেলের সরকার কি করেছে, দিল্লিকে অনুরোধ জানিয়েছে, দেখো বেশি কথা বলবো না, একটাই অনুরোধ করবো, আমাদের ইলিশগুলো কিনা লও। একদিকে পাটের দিকে কোপ মারছো, পাটের দড়ি গলায় দিয়ে ঝুল্লা পড়তেছে আমাদের শ্রমিকরা, তারপরে তুমি যদি ইলিশ নেওয়া বন্ধ করো তা ট্রলারলা তো জলের তলায় গিয়ে ডুববা যাবে, মাঝ নদীতে মাছ সমুদ্রে ঝাঁপ মারবে আমাদের দেশের মানুষজন, বেচবে কোথায়? তোমরাই তো আমাদের ভরসা, তো তোমরা এমন করো কেন, নাও না। তখন ভারত সরকার কোন দিক বিবেচনা করে যে 1200 টন ইলিশের অর্ডার দিয়েছে সেটাই মাথায় ঢুকছে না। কেন দিয়েছে? এবছর তো ইলিশ যথেষ্ট পরিমাণে রয়েছে এবং স্বাদেও ভালো, কোনো অসুবিধা নেই। ছোট থেকে বড় সব রকম ইলিশ বাজারে ছড়িয়ে গেছে, পুরো ইলিশ অ্যাভেলেবেল আছে, সাধ্যের মধ্যেই আছে। তবুও কেন Bangladesh থেকে ইলিশ আনা হচ্ছে সেটাই আমার বোধগম্য হয়নি। অপরদিকে কাঙ্গুলা ভিডিও বানাচ্ছে কি, আমাদের এখানে লোক ইলিশ খেতে পাচ্ছে না, সস্তা ইলিশ ভারতে কেন যাচ্ছে, জবাব চাই, জবাব দাও। এখন প্রশ্ন হলো, বাংলাদেশি ব্যবসায়ীরা বা যে কোনো মাছ ব্যবসায়ীরা, বিশেষ করে যারা ilish machh ধরে, সেটা তো তারা সমুদ্র থেকে ধরে নিয়ে আসে, সেটা চাষ করতে হয় না, জলের খাবার দিতে হয় না, জলে মেডিসিন দিতে হয় না, ইঞ্জেকশন দিতে হয় না, কিচ্ছু করতে হয় না, প্রাকৃতিকভাবে উৎপন্ন হয়। তাহলে এত খরচ কেন, এত দামি কেন হয় ইলিশ মাছের দামই কেন? কারণ কয়েকটা ফ্যাক্টর রয়েছে যার উপর ইলিশের দাম নির্ভর করে। যেমন ফিশিং কস্ট, মানে যে জিনিসে করে মাছ ধরতে যাচ্ছি, ট্রলারটা যে কিনলাম, মাছ সমুদ্রে যাবো মাছ ধরতে, যে জালটা ব্যবহার করছি তার একটা ভাড়া আছে, দাম আছে। সেই সঙ্গে হাই রিস্ক, মানে সমুদ্রে গেলাম ফিরতেও তো না পারি। সেই সঙ্গে মাছ যে সববারে পাবো, প্রতিবারে পাবো, কারণ সমুদ্র তো ছোটো জায়গা নয় যে এখানে মাছ আছে লাফ মারলাম, ওখানে মাছ আছে লাফ মারলাম, জালে সবসময় ধরা নাও দিতে পারে। সমস্ত চেষ্টা যে সফলই হবে কোনো মানে নেই, ব্যর্থও হতে পারে। এই হাই রিস্ক থেকে যায়। সেই সঙ্গে থাকে তেল, কারণ এই ট্রলারে আমরা যাচ্ছি, সেই ট্রলারে তো তেল ভরতে হবে, সেই সঙ্গে লোকজনও লাগবে, লেবারও লাগবে। সব কিছু কম্বাইন করলে যেটা হয় সেটা হলো একটা ইলিশ মাছের প্রোডাকশান কস্ট, যেটা অনেক বেশি পড়ে, চাষ করলে যা খরচ তার থেকেও বেশি পড়ে যায় মাছ ধরাটা। তাই ইলিশের দামটা বেশি থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে একটা সিজনের জিনিস সবসময় দাম একটু বেশি থাকে, কেননা বর্ষার সময় ইলিশটা পাওয়া যায়, তারপরে তো পাওয়া যায় না সেইভাবে, তাই দামটা একটু বেশি থাকে। যেহেতু দামে বেশি, সেহেতু Bangladesh এর সাধারণ মানুষজন, তো সাধারণ খেটে খাওয়া মানুষ, তাই ইলিশের নাম তারা শুনতে পায় না, ভাই ওটা তো আমাদের আয়ত্তের বাইরে, ভাই 4000 5000 টাকা কেজি কী করে খাবো। আর ব্যবসায়ীরাও মহা ফাপড়ে, ভাই তেলের দাম বেশি, লেবার কস্ট বেশি, ফিশিং কস্ট বেড়ে যাচ্ছে, তাহলে আমাদের বেশি দামে বেচতে হবে। তাই সাধারণ মানুষ খেতে পারছে না, ফলে জিনিসটা কম বিক্রি হচ্ছে। যখন কম বিক্রি হচ্ছে স্টক হয়ে যাচ্ছে, এই স্টক মালটাকে বেচতে তো হবে। তখন তারা ভারতে হাতে পায়ে ধরে যে দাম পাওয়া যায় সে দামেই মালটা রিলিজ করে দিয়েছে। কারণ ভারতে ইলিশের কম নেই, গুজরাট থেকে আসছে, মহারাষ্ট্র থেকে আসছে, মায়ানমার থেকে ঢুকছে।
এখানে ইলিশ হু হু করে ঢুকছে, কাজেই ইলিশের সাপ্লাই এখানে যথেষ্ট রয়েছে। আর এই কারণে ভারত এবছর Bangladesh ইলিশের প্রতি অতটাও নজর দেয়নি, অতটা আকৃষ্ট হয়নি, যার ফল বাংলাদেশিরা ইলিশ বিক্রি করার মার্কেট পাচ্ছে না। আর মার্কেট না পাওয়ার কারণে তারা ভারতে হাতে পায়ে ধরেছে ইলিশ মাছটা কেনার জন্য। যে সকল কাঙ্গুরা ভিডিও বানাচ্ছিস, আমরা খেতে পাই না, ভারত কেন সস্তা ইলিশ দেওয়া হবে, তারা কান করে শুনে নে এবং ভালো করে রিসার্চ করে দেখে নে। তোদের দেশের সরকার ভারত সরকারকে বলছে আমার ইলিশ মাছটা কিনে নাও। ভারত বলেনি যে আমাকে ইলিশ মাছ দাও। ভারত সরকারকে অনুরোধ করা হয়েছে যে আমাদের ইলিশ মাছটা কিনে নাও, নইলে কিন্তু নষ্ট হবে। সেই সঙ্গে আমাদের এখানকার মৎস্য ব্যবসায়ীদের, জেলেদের লোকসান হবে, ক্ষতি হবে, তারা মাঠে মারা যাবে, তাই দয়া করে আমাদের মাছটা কিনে নাও। ভারত তখন বলছে আমি বেশি দাম দেব না। তাই 1 কেজি একটা ইলিশের দাম নির্ধারণ করা হয়েছে $12.5। $12.5 মানে প্রায় ধরুন 1000 টাকার কাছাকাছি, 1000 টাকা কি 1100 টাকার কাছাকাছি 1 কেজি একটা ইলিশের মাছের দাম। আমাদের এখানে কত বিক্রি হচ্ছে? 1200 কি 1300 বিক্রি হচ্ছে। কাজেই এখানকার বাজার দরের সামঞ্জস্য রেখেই ইলিশটা ক্রয় করছে ভারত। আর সেটা নিয়ে চেঁচামেচি করছে কাংড়ুরা, মূর্খ কাংড়ুরা। প্রতি বছর Bangladesh থেকে বহু ইলিশ আছে, 3 থেকে 4 হাজার টন ilish machh Bangladesh থেকে এখানে আসে। কিন্তু এবছর সেই পরিমাণটা নেমে এসছে 1200-তে। নেক্সট ইয়ার আসবে কি না সেটাই সন্দেহ রয়েছে। Bangladesh যদি এইভাবে ভারত বিরোধিতা করতে থাকে, তারা যদি ভারতের সামনে না ঝোঁকে, তারা যদি ভারতকে যথেষ্ট সম্মান না দেয়, তাহলে কিন্তু তাদের এই অবস্থাই হবে, দিন হতেই থাকবে। ভিডিও লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।